শুরু করে দেবে এরকম। এই তোকে বলছি চাটবি না, তুই চাটবি না, চাটবি না, তোর ধার কি?
কি করবা এ দিয়ে?
আম পড়বে।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। ঘড়িতে এখন বাজে সকাল দশটা, আর খাওয়া দাওয়া সেরে বড়মশাই প্রতিদিনের মতো তার কাজে লেগে পড়েছে।
কি বড় একটা আকশি বানিয়েছে। ওই যে যে আম গাছে এর আগে ঝড়ে পড়ে গেছে না আম সব, সে গাছে দু একটা আম বেঁচে আছে। এই যে ওই উঁচু থেকে এই নিচে ধপাস করে পড়বে, পড়লে আমগুলো সব ফেটে যায়, একটাও খেতে পারি না। যার জন্য এই যে এই টেকনিকটা করছে, আকশি বানিয়ে কাপড় বেঁধে দিল। আমটা যে টুকুস করে পড়বে, ওই কাপড় নিয়ে আমি এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক করে নাকি বেড়াবো। ওই যে আম পাড়তে লাগলো, যাই দেখি ধরি গিয়ে কাপড়টা। মই বেয়ে বেয়ে গাছের মাথায় উঠছে কাঁঠাল গাছটা। দেখো ডাল ভেঙে না পড়ো, সাবধান। একটাও তো পড়লো না। ওই যে আছে না ওখানে দুটো চারটে, ওই যে ওইগুলোই পারবে। ওই দেখুন ওই গাছের আমটা খাওয়াই যায় না, পোকা হয় বলে ওই গাছে প্রচুর আম হয়ে আছে এখনো।
আজ বিরাট বড় বিপদের হাত থেকে বরমশাই বেঁচে গেল। কত বড় ফাড়া যে কেটে গেল সেটা আর বলার বাইরে। তোমরা তো দেখেইছো, কাঁঠাল গাছের মাথায় উঠে বরমশাই তো আম পাড়ছিল, আর আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। ওই আকশি দিয়ে একটা আম ধরে যেই টান দিয়েছে, আমটা ছুটে এসে তার চোখে পড়েছে। চোখটা দেখে আশা করি বুঝতেই পারছো তোমরা, খুব খারাপ অবস্থা, বেচারার প্রচণ্ড কষ্ট হচ্ছে। কোনো রকমে গাছ থেকে নিজেই নেমে এসছে, মাথা ফাতা ঘুরে অস্থির হয়ে যে বসে আছে, যার জন্য আমি একটু জলও দিলাম।
আসতে হবে না, যাও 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 যাও। ওরে বাবা, লক্ষ্মীর ডান্স কত! ছোটা পেয়েছে না, দড়ি খুলে দিয়েছে, একেবারে ছুটে ছুটে বেড়াচ্ছে, লাফিয়ে নেচে নেচে বেড়াচ্ছে। আম তো পড়লো চোখের ওপরে, বললাম ভাগ্যে হলো না, কপালে জুটলো না। আমের ওপর রাগ দেখিয়ে তুই আমার চোখে পড়লি, তোকে আমি ছাড়বো না, ওই বলে আবারও প্ল্যানিং করে আবারও গাছে উঠবে। ওই যে থালা বাসন আলাকে ডেকেছে, দেখা যাক কি নেয়।
ওই বালতিগুলো বদল দেন তো, তারা নিয়ে আসি। এই যে আমাদের একটা ভাঙা বালতি, এটা বদল দিয়ে দেখা যাক কি নেওয়া যায়। কেন
এই যে এটা
কত করে কিলো এগুলা?
দেড়শো
দেড়শো টাকা। এই যে এই গাবলা বাটিগুলো ভালো লাগছে, এই দেখো স্টিলের, এটা
সবই দেখতে হবে।
কিলো দরে বিক্রি, তাই তো?
তো ভালোই।
কতটুকু লাও আমাদেরটা?
সাতশো পঞ্চাশ।
আম কি খেয়েই ছাড়বে আজ নাকি?
চোখ যখন আমার ডাক্তার দেখাতে হবে।
ও, চোখের যখন ডাক্তার দেখাতেই হবে, আম কি আজও ছাড়বে না। এমনি বেচারার দুঃখ, জাম খেতে পারিনি সে একটা দুঃখ, আমেও ধোকা দিল, আম এসে চোখে পড়লো, এবার যদি খেতেই না পারে সেই আমটাও, সেই জন্য প্ল্যানিং করে সব আকশি বানাচ্ছে। বাবা কি বড় বানিয়েছে, বাবা। এবার দুজনা লাগবে নাকি? এই যে কিনে নিলাম বালতিটা, এক্সচেঞ্জ হলো, কিনে তো নেওয়া হলো, পয়সাও দিতে হলো না। আম পেরেছে, আর এই যে আকশি দু টুকরো হয়ে গেছে, মাথায় না পড়ে দেখো এবার। কষ্টের পরিণাম কিছুই হলো না, দেখো লাগবে।
হাতে পাওয়া মুশকিল আর চোখে না
নতুন বালতি করে আমগুলো দেখি কুড়িয়ে রাখি,
না না এটা
রাখো।
নতুন দিয়ে দিতে হবে। কেমিক্যাল থেকে এই কেমিক্যাল আম ফাটা
ফেটে একদম চৌচির। দেখো আম,
এখান থেকে বালতি নিয়ে এসো, জুতো একটা করে নিয়ে এসো।
সর্বঘাটের কাঁঠালি কলা। জানে না এমন কোনো কাজ নেই, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ, এ টু জেড কাজ আমার বরমশাইয়ের জানা আছে। দুপুরবেলায় ঝাড় দিতে লেগেছে, দুপুরবেলায় ঝাড় দিচ্ছে। ও বলতে চাইছে বউ কাজের কুড়ে ছাদ ছাদটা ঝাড় দেয়নি, সেই জন্য দিচ্ছে। ছাদটা পরিষ্কার হয়ে গেল, ক্লিয়ার করে দিল। আসলে ব্যাপারটা কি, যে লাউ গাছটা ছিল লাউ গাছগুলো কেটে ফেলেছে, সেই পাতাগুলো পড়ে পড়ে প্রচুর নোংরা হয়েছে, সেই সবই নোংরা এই যে জমা হয়েছে, তাই পরিষ্কার করছে। এবারে এইদিকে লেগেছে। এ বাবা, সাধের লাউয়ের তো সেই ডুগডুগি বানাতে দিলে না গো, কি অবস্থা ও? কেটে টুকরো টুকরো করে ফেলেছো। লাউয়ের এই বীজগুলো বের করার জন্য সেগুলো নেওয়া হয়ে গেছে। আরে এটাই কোনো কাজ নেই আমাদের, সেজন্য ফেলে দিয়েছে। বিকাল হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। বিকাল হয়েছে তো কি হয়েছে, বিকাল এখন বাজে পাঁচটা, তবুও যে রোদের তাপ, বাব্বা তাকানোই যাচ্ছে না। বিকাল পাঁচটা তো কি হয়েছে, রোদের উকি ঝুঁকি একদমই কমেনি। যা গরম পড়েছে বাব্বা, আর তো গরমে ভালো লাগছে না। আগামীকাল আমার ফোনে রিচার্জ শেষ। বরমশাইকে বললাম ফোনে রিচার্জ তো শেষ হয়ে যাবে, তাহলে কি করবে বলো, ফোনে কি ব্যালেন্স আজই মেরে দেবে না কি করবে? এদিকে টিভিতেও প্যাকেজ শেষ হয়ে গেছে, দুটো একসঙ্গে একটু বলছে চাপ হয়ে যাচ্ছে, বলছে ফোনেও মারতে হবে, এবার টিভিতেও টাকা মারতে হবে, দুটোই একসঙ্গে আবার শেষও হয়ে যায় একই সঙ্গে, এটা একটা খুব গায়ে লাগে। তার জন্য বলছে তোমায় একটা সারপ্রাইজ দেব। ঠিক আছে, আমি অপেক্ষা করছি। আজও তো আছে ফোনে রিচার্জ, আগামী দিন শেষ হয়ে গেলে সে যে আমায় কী সারপ্রাইজ দেয় সেটাও দেখার জন্য আমি অপেক্ষা করছি। আমি তো অপেক্ষায় আছি, সঙ্গে আপনারাও থাকুন, দেখবেন বরমশাই আমাকে আগামী দিন কী সারপ্রাইজ দেয়।
এই দেখো, রেডি হয়ে বরমশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছি, যাব একটু বাবার বাড়িতে। আমাদের বিট্টু বাবু আমাকে ফোন করে করে পাগল করে দিচ্ছে, ও বড়দিদি তুমি একটু এ বাড়িতে আসো না গো। যেই বলেছি কেন, বলছে আজ আমার জন্মদিন, একটু আসো। গল্প করতে করতে চলে এসেছি বাড়ি। বোনের বিয়ে তো আর বেশি দিন নেই। এসে দেখছি প্যান্ডেলের হাফ হয়ে গেছে। জন্মদিনে সেইভাবে কিছুই হবে না, কিন্তু বাচ্চা মানুষ আর সবাইয়ের মতো তার তো একটু শখ হয় কেক কাটা। কাকিমা বলল এবার আর সেভাবে কিছুই করবে না, শুধুমাত্র কেক কাটিংটা, তাও ওর আবদারে না করে আর পারলো না।
তোর মুখে কি চকলেট? জন্মদিনে কি কি খাওয়া দাওয়া হবে আজ?
অনেক কিছু।
অনেক কিছু কি? জোরে বল।
আমি জানি না।
কেক কই? এই হচ্ছে আমাদের সীমিত আয়োজন জন্মদিনের। কেক আসছে,
কেকের রানী। আমাকে ওই দিকটা বসতে হবে।
দেখা যাক। ওয়াও, দেখে তো বেশ ভালোই লাগছে। Happy birthday to you, happy birthday to you.
হাত ধরো।
আচ্ছা হাত ধর, আচ্ছা হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
গেল নষ্ট।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday.
খাওয়াই দেয়।
মারে দে।
দাঁড়া, আমি খাওয়াই দিচ্ছি। না বেবি, দুজনে বেরোয় না।
একটু পায়েস খাওয়া।
তুই তো খাইয়েই যাচ্ছিস, খাইয়েই যাচ্ছিস।
আর একজনকে আসতে বলো।
Happy birthday to you.
Happy birthday to you.
আগের বছর ভালো হতো।
আর বছর তোর আর বছর কথা মনে আছে? আর বছর তো মামা বাড়ি ছিলাম আমরা, না?
তারপরের দিন তারপরের দিন হ্যাপি বার্থডে সবাই সবাই এসেছিল।
দূর হয়েছে হাল কিন্তু ছাড়ে নাই।
জল।
আমাদের বিট্টুবাবুর জন্মদিনটা তার আবদারে শুধুমাত্র কেক কাটিং করেই পালন করলাম। আমার আজকের এই ব্লগটি সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata and good night.